নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন
বিগত এক বছর আগে চিকিৎসার একটু গাফিলতিতে ওনার প্রাণ চলে যায়।
হিন্দু-মুসলিম সম্প্রীতির বন্ধনের এক অনন্য নজির দেখল বেহালা নগরী। শুক্রবার সন্ধ্যায় বাংলা রিপোর্টার্স গিল্ডের সাংগঠনিক সম্পাদিকা গীতশ্রী পাল, যার ডাকনাম শ্রী, তাদেরই পারিবারিক এক বন্ধু মোহাম্মদ জামালের মৃত্যুবার্ষিকী পালিত হল অনাড়ম্বরহীন পরিবেশের মধ্যে। ভক্তিতে আর শ্রদ্ধায় এই দিনটি পালিত হল পাল পরিবারে।
পুরানো সেদিনের কথা ভুলবি কি রে?
উল্লেখ্য, গীতশ্রী পালের পরিবার হিন্দু হলেও তাদের পারিবারিক বন্ধু মোহাম্মদ জামান কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ। হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ না রেখে এদিন শ্রদ্ধার সঙ্গে বন্ধুর মৃত্যুবার্ষিকী পালিত হল পাল পরিবারে। প্রসঙ্গত, 17ই জুলাই 2024 তারিখে প্রয়াত হয়েছিলেন মোহাম্মদ জামান। শোনা গিয়েছিল তিনি ভুল চিকিৎসায় মারা গিয়েছেন। জানা গিয়েছিল তিনি মাইল্ড সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে একটি বেসরকারি নামী হসপিটালে ভর্তি করলে সেখানে চিকিৎসকেরা তাকে কিডনিজনিত সমস্যা নিয়ে চিকিৎসা শুরু করেন। শুরু হয় ডায়ালিসিস, আর এতেই হিতে বিপরীত হয়ে যায়। কয়েকদিনের ভোগান্তি, তারপর গত বছর 17ই জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সেই দিনটিকে স্মরণে রেখে এদিন তাদের বাড়িতে আয়োজন ছিল ছোট্ট এক প্রীতিভোজের। সবশেষে এবার শুনে নেব গীতশ্রী অর্থাৎ শ্রী পাল কি বললেন মোহাম্মদ জামান সম্পর্কে।
আমার নাম শ্রী পল।
তো আজকের এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলুন।
আজকের এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি মানে ইনি হলেন মোহাম্মদ জামান, আমাদের খুব ক্লোজ বন্ধু ছিলেন। বিগত এক বছর আগে চিকিৎসার একটু গাফিলতিতে ওনার প্রাণ চলে যায় এবং খুবই মর্মাহত আমরা তার জন্য, এবং শেষ অবস্থায় ওনাকে আমরা দেখতেও পাইনি, কারণ ওনার ফোন সুইচ অফ ছিল এবং কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারিনি আমরা। এবং অনেক পরে, অনেক পরে খবর পেয়েছিলাম যে উনি মারা গেছেন। তো অ্যাকচুয়ালি উনি আমাদের বাড়িতে খুব আসা যাওয়া করতেন এবং আমাকেও ভীষণ ভালোবাসতেন, আমার মেয়েকে এবং আমার হাজব্যান্ডকে তো মানে নিজের ভাইয়ের মতো ভালোবাসতেন। তো সেক্ষেত্রে আমরা খুবই মর্মাহত এবং দুঃখিত। এবং আজকে প্রায় এক বছর হয়ে গেল সেই জন্য আমরা চেষ্টা করলাম আমাদের সাধ্যমতো একটু শ্রদ্ধাঞ্জলি যদি দেওয়া যায়, কারণ ওনার মানে ভালোবাসা, ওনার সব কিছু আমরা খুব কাছ থেকে দেখেছি। উনি ভীষণ ভালো মানুষ ছিলেন এবং আমরা কোনোদিন হিন্দু মুসলিম বলে কোনোদিন ভাবিনি। তো উনি জাতিতে মুসলিম হলেও উনি টোটালটাই মানে বাঙালি ঘরানারই ছিলেন এবং আমরাও সেরকমভাবেই আর কি ওনাদের সাথে ব্যবহার করতাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মানে হঠাৎ করে ওনার যে চলে যাওয়াটা আমরা প্রথমত একদমই মেনে নিতে পারিনি, কারণ ভাবিনি যে হঠাৎ করে ওনার মতন একজন মানুষের, যার কোনো রোগই নেই সেরকম, হঠাৎ করে কি হয়ে গেল, কোনো খবরই আমরা জানতে পারিনি। যাক, আমরা ভগবানের কাছে এটুকু প্রার্থনা করছি যে উনি যেখানে থাকুক ভালো থাকুক এবং ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেন পরের জন্মেও আমাদের বন্ধু হিসাবে আসতে পারে এবং সত্যি ওনার মতো বন্ধু পেয়ে আমরা খুব মানে গর্বিত এবং সত্যি খুব ভালো মানুষ ছিলেন। ধন্যবাদ।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।